Good morning guys, welcome back to TTDP blog. তো দেখতেই পাচ্ছেন আমার উঠোনটা পরিষ্কার হয়েছে, কিন্তু আজ সকালবেলা উঠে এখনও ঝাড়ু লাগানো হয়নি। তো অনেক কাজ, অনেক কাজ, অনেক কাজ। দেখতেই পাচ্ছেন রোদ্দুরটা উঠছে না একদম ভালো করে। তো ব্ল্যাঙ্কেটগুলো এখানটা হালকা করে রোদে দিয়েছিলাম, কেননা আমাদের বর্ষাকাল চলছে, তো মাঝে মাঝে এতটাই ঠান্ডা লাগে যে মাঝে মাঝে পায়ের কাছে ব্ল্যাঙ্কেটগুলো রাখতে হয়, রেখে মানে পাখা চালাতে হয়। তো বারান্দাটাও পরিষ্কার করবো ভালো করে ঝাড়ু লাগিয়ে। আর এখানে এই যে প্রদীপটা রাখা আছে, মন্দিরটা বন্ধ আছে এখন, তো পরে প্রদীপ মেছে মন্দির পরে খুলবো। তো আর ঘরের অবস্থাটা দেখুন একবার, ঘরের অবস্থা খুব খারাপ, এগুলো সব পরিষ্কার টরিষ্কার করতে হবে আমাকে। আমার একটা আঙ্কেল আসবে কদিন পরে। তো কী করলাম, টেবিলটা নিয়ে এসে এর ওপর একটা চেয়ার দিয়ে আর এই পাখাটা পরিষ্কার করলাম। পাখাটা দেখতেই পাচ্ছেন যে একদম চকচক ঝকঝক হয়ে গেছে। তো বাড়িতে কেউ নেই, মেয়ে চলে গেছে স্কুলে, তো পরিষ্কার করলাম এটা। এবার এটা পরিষ্কার করার পর আমার এই যে মেয়ের ঘর, মেয়ের ঘরে এই দেখুন মেয়ের ঘরের পাখাটাও পরিষ্কার করে দিয়েছি, একদম চকচক করছে, দেখতেই পাচ্ছেন অনেকটা চকচকে হয়ে গেছে। তো এই ভাবছি মেয়ের ঘরের বেড কভারটা চেঞ্জ করে দেবো, আর টেবিলটা ভালো করে মুছে পরিষ্কার করে দেবো। আর দেখুন আরেকটা জিনিস, এই যে মেয়ে আলমারিটা পুরো ঘেঁটে ফেলেছে, এই দেখুন পুরো আলমারিটা ঘেঁটে ফেলেছে, দেখতেই পাচ্ছেন একদম ঘেঁটে একদম পুরো একদম উল্টো পাল্টা করে ফেলেছে। দুদিকেরই আলমারিটা দেখাচ্ছে আপনাদেরকে, এই দেখুন এইটাও দুটোই ঘেঁটে ফেলেছে। এই দেখুন, মানে যে আমি কি সুন্দর করে গুছিয়ে দিয়েছিলাম, তো আবার ঘেঁটে ঘুঁটে একদম অবস্থা খারাপ। তো ভাবছি কখন সময় পাবো, ভাবতে পারছি না যে কখন কোন কাজটা কখন করব। আর হচ্ছে কি যে, আর এই দেখুন এই ঘরটাও একদম পুরো উলট পালট হয়ে আছে। এই দেখুন অবস্থাটা, দেখুন ঘরটা। আমি এই ঘরটায় কী করলাম, এই যে খাটটাকে একটু সরিয়ে নিয়ে গিয়ে আর ওর মধ্যে একটা চেয়ার দিয়ে আর এই ফ্যানটাও পরিষ্কার করলাম। তো এত ময়লা হয়ে গেছিলো, এত ময়লা হয়ে গেছিলো, তো ভাবলাম যে না পরিষ্কার করাটা অবশ্যই দরকার, বাড়িতে যেকালে লোকজন আসবে। তো এই দেখতেই পাচ্ছেন একদম চকচকে করে ফেলেছি। আর এই দেখুন কাচাকুচি করে রেখেছি শুকনো করে, এগুলো এখনও গোছানো হয়নি। মানে পুরো আমার আজকে পুরো আমার ঘরটা পুরো ওলট পালট হয়ে গেছে। ভাবছি আজকে পুরো ঘরটা আমি পরিষ্কার করব সুন্দর করে। তো এই দেখুন বিছানার অবস্থাটা দেখতেই পাচ্ছেন একদম ওলট পালট হয়ে আছে, এগুলোকে গোছাতে হবে। তো জামা কাপড় অবস্থা দেখুন, এই যে বাথরুমের সামনে ফেলে রেখে গেছে, এগুলোকে আমাকে ভালো করে পরিষ্কার করতে হবে। তো বন্ধুরা আর হচ্ছে কি যে আরেকটা জিনিস দেখায়, যে এই যে আমার সেলাইয়ের কাজ অনেকটাই আছে, অনেকটাই, মানে কালকের আমি কিছু করে দিয়েছি, এখনও অনেকগুলো পড়ে আছে। এগুলো সব ব্লাউজ সব সাইডগুলো সব সেলাই করে দিতে হবে। আর এখানে ব্যাগেতে একজন কালকের নিয়ে গেছে ছখানা সেলাই করে, এখানে এক ব্যাগ ভর্তি রাখা আছে, তো ওইগুলো সেলাই করতে হবে। কখন কি করবো ভেবেই পাচ্ছি না, মাথা খারাপ হয়ে যাচ্ছে। আর এমনিতেই মাথা যন্ত্রণা করছে ঘুম না হয়ে হয়ে। আর এই দেখুন রান্না আমার হয়ে গেছে আজকেরে। আমি আর মা মানে রান্না বান্না করে আমি কিছু খেয়ে নিয়েছি, বাসন পড়ে আছে মাজতে হবে।
আর আরও অনেক কাজ আছে, আজকে আর অত কাজ পারবো না করতে। যেমন ভেবেছিলাম যে এইগুলোকে ভালো করে ঝাড়ু লাগাবো, কারণ ঝাড়ু লাগানোটা দরকার, কিন্তু বৃষ্টির জন্য লাগাতে ভালো লাগছে না। আর আরও কাজ দেখুন বলছি, এই যে এই দেখুন রান্নাঘরটা অবস্থা দেখুন, রান্নাঘরে সবজি আরে কেটে এই যে রান্না করেছিলাম সব পড়ে আছে। এই দেখুন ওদিকে কড়া দুটো পড়ে আছে, ওগুলো মাজতে হবে। এখানে কিছু বাসন আছে, এগুলো মাজতে হবে। আর হচ্ছে কি যে এই যে আমার যে দুটো ছেলে কাজ করতে এসেছিলো, ওদের দিকে বলেছিলাম এখানের মাটিগুলোকেও তলাতে তলাতে দিয়ে গর্ত খুলে, আর ওপরের মাটি মানে তলার মাটি ওপরে রাখবো আর এইগুলোকে তলায় করে দেবো। তো ওরা করেনি, ভাবছি আমি এগুলোকে আস্তে আস্তে বালতি করে করে হোক যাতে করে হোক বয়ে বয়ে নিয়ে গিয়ে ঘরের পিছনে যে কলা গাছটা আছে তো কলা গাছটাই দেবো। তো এই যে কলা গাছটা আপনাদেরকে দেখাচ্ছি। তো দুটো ছেলেকে যে দেখেছিলাম পরিষ্কার করার জন্য, ওরা ভালো করে পরিষ্কার করেইনি, ওরা আদা মাদা করে পরিষ্কার করে রেখে চলে গেছে। তো আর বেশি বেশি কাজ এবার আমাকে করতে হবে, ঠিক আছে। আর এই দেখুন এই যে কলা গাছের গোড়ায় মাটি দিতে বলেছিলাম, এই যেরকম করে মাটি দিয়েছে, কিন্তু ভালো করে পরিষ্কার করে না, আমাকে ভালো করে পরিষ্কার করতে হবে। আর এই আমার যে সাইডে ছিল যেটা আমার মেয়ের জানলার কাছে, ওইটা সরিয়ে এখানে নিয়ে চলে এসেছি। কলা গাছগুলো দেখুন কত কলা গাছ বেরিয়েছে, দেখুন এই দেখুন, এই দেখুন ছোটো ছোটো কলা গাছ ভর্তি। এই দেখুন এদিকে দুটো, এখানে দেখুন এই একটা আর এই একটা, তিনটে চারটে হয়ে গেল, চারটে। এদিকে দেখুন এদিকে একটা পাঁচটা, এই একটা ছটা, ছটা বেরিয়েছে। আর এই একটা দেখুন, এই একটা সাতটা। আর এই যে কলা যে একটা হয়ে আছে দেখতে পাচ্ছেন আপনারা, কলাটা কোথায় দেখা যাচ্ছে, একটু বড় করি। এই দেখুন কলাটা দেখতে পাচ্ছেন, কলাটা হয়েছে, ওটা এখনও পুরুষটা হয়নি, ওটা ভালো করে আরও মোটা হবে, পাকুক তবে নামাবো ওটাকে। তো তারপরে মনে হচ্ছে এই গাছগুলোতেও ফল এসে যাবে। এই গাছগুলো দেখুন অনেক বড় হয়ে গেছে, এই দেখুন কলা গাছগুলো অনেক বড় হয়ে গেছে। আর কাজ করলে অনেক কাজ, মানে কাজ করে শেষ করতে পারবো না, ঠিক আছে, এতটাই কাজ। এগুলোকে ভালো করে একটু পরিষ্কার করে দেবো, কিন্তু এত বৃষ্টি হলে কি করে করব বলুন বন্ধুরা। এত বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে বলার মতো নয়। ওরা তো ঘাস ফাস ছিঁড়ে দিয়ে চলে গেছে, কিন্তু এবার ঝাড়ু লাগিয়ে ভালো করে তো পরিষ্কারটা আমাকেই করতে হবে, ওরা করে দিয়ে যায় না। আর এই দেখুন বন্ধুরা, আমার যেখানে পেঁপে গাছটা ছিল, পেঁপে গাছটা তো হেলে গেছিলো, হেলে মানে অন্য জায়গায় চলে গেছে। তো আমি কী করেছি, এই যে দড়ি দিয়ে বেঁধে জানলার সাথে টান দিয়ে রেখেছি। দেখতে পাচ্ছেন কত পেঁপে হয়ে আছে। এই একটা পেঁপে গাছই আপাতত আমার বেঁচে আছে। হ্যাঁ, তো এইটাতে বলি এইটাও যদি কেটে দেয়, বলছি আর তো পেঁপে পাবো না, তাই নয়? তো সেই জন্যে ভাবলাম যে না, এই পেঁপে গাছটা থাক, জানলার সাথে টান করে বেঁধে দিয়েছি। তো বন্ধুরা আমি কি কি করি ততক্ষণ আপনারা দেখতে থাকুন, আর যতটা দেখাতে পারবো আর কি, কতটা দেখাতে পারবো জানি না। কাজ বলে এত কাজ এত কাজ বলার মতো নয়। আর এই দেখুন বন্ধুরা, আমার কত সুন্দর লঙ্কা হয়েছে, দেখুন, দেখলে খেতে ইচ্ছা করবে, তাই না? এই দেখুন আমি আজকে একটা তুলে খেয়েছি, আমার এই লঙ্কাটা এত ভালো লাগে, এত ভালো লাগে, এত টেস্টি, আমার দারুণ লাগে খেতে। আর বন্ধুরা আর একটা কাজ, মানে কি এ বাবা, আমার মেয়ের একটা জামা দেখুন, এই দেখুন এখানে পড়ে আছে, ঠিক আছে। কালকেরে আমার মেয়েকে বলেছিলাম, মানু জামা কাপড়গুলো তোল তো, তো আমার মেয়ে জামা কাপড় তুলেছে, এই দেখুন কাঁচা জামা পুরো মাটি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এটাকে ভালো করে আবার ওয়াশ করতে হবে। আর এই দেখুন বন্ধুরা, ছেলেগুলোকে বলেছিলাম যে একটু বেশি করে হাতে সময় নিয়ে আসতে, ওরা এলো 12টার সময়। তো 12টার সময় আসলে কি পরিষ্কার হয়? রাস্তাটার অবস্থা দেখতে পাচ্ছেন, আমি যে রাস্তাটা পরিষ্কার করি এর আগেও আপনাদেরকে দেখিয়েছি। রাস্তাটার হাল দেখুন, এটাকে আমাকে এক দুদিনের মধ্যেই পরিষ্কার করতে হবে, কারণ বাড়িতে কুটুম আসার আগে আমাকে এগুলো ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো যতটা পারি দেখাবো, আর যতটা না পারবো দেখাতে পারবো না। তো বন্ধুরা কি বলবো, দেখতেই থাকুন আর সঙ্গে থাকুন। আর এই দেখুন, আর এই যে এই জায়গাটা ওরা গাড্ডা খুলে ঘাসগুলো পুঁতে দিয়েছে, আর এই মাটিগুলো এখানটা জড়ো করে রেখেছে। তো এখানটা আরও মাটি লাগবে, তাই যত ঘাসগুলো পচে নিচে বসবে তো তত মাটিগুলো এখান থেকে নিয়ে ওখানটা লেবেল করতে হবে। তো ওগুলো আমাকেই করতে হবে। আর আনারস গাছটাই জানি না কবে আনারস আসবে, তো কমসে কম এটা 2 বছর তো হয়েই গেল আনারসটা, কবে আনারস হবে বুঝতেই পারছি না। হ্যাঁ, আর এই যে আকন্দ গাছটা এখানে আছে, তো এইটা মনে হচ্ছে আমড়ার গাছ, তো এটা আমি ফেলে দিইনি, বলি এটাকে দরকার হলে অন্য সময় আমি অন্য জায়গায় বসাবো, ফিট করব। তো আর এই কড়াই গাছটা দেখুন, কড়াই গাছটা ভেবেছিলাম কেটে বাদ দিয়ে দেবো, তারপর ভাবলাম না থাক না, অসুবিধা কী আছে, এইটার ওপর হয়েছে, কবে ফুল আসে দেখা যাক। এখন তো বর্ষাকাল চলছে, তো এখনও পর্যন্ত ফুল আসেনি, কবে ফুল আসে দেখি, অপেক্ষায় আছি। তো বন্ধুরা, আমার মেয়ে বলল যে মা সকালবেলা আমি গরম গরম ব্রেড খাবো দুধ দিয়ে, তুমি এনে দাও। তো সেই জন্য আমি আমার মেয়ের জন্য, আমাদের এখানে একটা বেকারির দোকান আছে যেটাতে গরম গরম ব্রেড তৈরি হয়, আমি চলে গেলাম ব্রেড আনতে। তো যাওয়ার পথে দেখছি যে জায়গাটা আমার খুব ভালো লাগছে, মানে আমার বাড়ির সামনেই আর কি, একটুখানি গেলেই হবে। তো ভাবলাম না যে আপনাদের সাথে শেয়ার করাটা খুব দরকার, যে জায়গাটা কতটা সুন্দর লাগছে, দুদিকে নারকলের বাগান আর তার মাঝখান দিয়ে একটা রাস্তা চলে গেছে। তো এই জায়গাটায় যদি আমরা রিলস বানাই কত সুন্দর লাগবে বলুন তো। সেই জন্য আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। আমার তো খুব ইচ্ছা হয়েছিল যে আমি একটা রিলস বানাবো, কিন্তু ফোনটা ধরে দেওয়ার মতো কাউকে পাচ্ছিলাম না, তো সেই জন্য আর বানালো হলো না। তো ভাবলাম না জায়গাটা দিয়ে এত সুন্দর লাগছে, তো বন্ধুদেরকে দেখি শেয়ার করে বন্ধুরা কি বলে। তো বন্ধুরা অবশ্যই জানাবেন যে জায়গাটা কেমন, আপনাদের কেমন লাগছে জায়গাটা। তো আমার তো খুবই ভালো লেগেছে জায়গাটা। তো দেখুন এই যে কত সুন্দর, তাই না? নিচে সবুজ, ওপরে শুধু নারকেল গাছের ছাওয়া। আর এই দেখুন আর একটা ফুল দেখুন, এই ফুলটা খুব সুন্দর, অনেক ফুল হয় গাছটায়, এত ফুল হয় গাছে বলার মতো নয়। আর কালারটা খুব সুন্দর, ফোনে তো হয়তো ভালো লাগছে না, কিন্তু বাস্তবে অনেক সুন্দর। তো এই গাছ একটা আমার বসানোর খুব ইচ্ছা আছে, দেখি কবে এটা বসাতে পারি।
তো এই যে আমি আমার মেয়ের ঘরটা ভালো করে ঝাড়াই মোছাই করছি, আর বিছানার বেড কভারটা চেঞ্জ করে দেবো, কারণ বিছানার বেড কভারটা এক সপ্তাহ হয়ে গেছে। তো জানলাগুলো খুলে দিচ্ছি, দিয়ে জানলাগুলো ভালো করে একটু ঝাড়ু লাগিয়ে দেবো, কারণ নইলে ওই মাকড়সায় ফাঁদ করে, দেখতে পাওয়া যায় না। তো আজকে আমি কি কি কাজ করি সেইগুলোই আপনাদের সাথে শেয়ার করব, আর করছিও। দেখতেই পাচ্ছেন যে এই যে এখন আমি জানলাটা ভালো করে ঝাড়ু দিয়ে দিচ্ছি, যাতে জানলাতে আর মাকড়সার ফাঁদ না থাকে। তো আর নিচের দিকেরগুলো কিছু ময়লা জমেছে, সেইগুলোকে আমি ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। তো তারপর আমি বিছানার চাদরটা আমি পেতে দেবো, কারণ আমার বাড়িতে একটা গেস্ট আসবে রবিবার দিনে। ভাবলাম না আগে থেকে পুরো পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই বাড়িঘরদোরটা, সেই জন্য পরিষ্কার পরিচ্ছন্ন করা শুরু করে দিয়েছি। এই যে বেড কভার বিছিয়ে দিচ্ছি। তো আমার বেড কভারটা কেমন হয়েছে বন্ধুরা একটু জানাবেন। এইটা আমাকে একজন গিফট করেছে বেড কভারটা, এখানে নয়, বেড কভারটা দুবাই থেকে এনে দিয়েছে। আমার সামনের বাড়ির যে দাদাভাই আছে উনি আমাকে গিফট করেছে এই চাদরটা। আমার তো খুব পছন্দ হয়েছে এই চাদরটা। তো মেয়ে গেছে স্কুলে, ওর বাবা গেছে কাজে, তো সেই ফাঁকে আমি কাজগুলো করে নিচ্ছি যতটা পারবো ততটা। তো সকাল থেকে মোটামুটি সন্ধ্যা পর্যন্ত যেন কাজ শেষ হতে চায় না, কারণ এতটাই কাজ জমে যায় প্রতিদিনের। এই দেখুন কত সুন্দর লাগছে না এই চাদরটা। দেখুন আপনারা দেখেই বলবেন যে কেমন লাগছে চাদরটা, ভালো লাগছে কি না, কত সুন্দর লাগছে দেখুন চাদরটা। আমার তো খুব পছন্দ চাদরটা। এই দেখুন, আর মেয়ের জামাটা আমি ইস্ত্রি করে নিচ্ছি, কারণ মেয়ের জামাটা একদম গুঁড়িয়ে গেছিলো। আর এই যে বালিশগুলো বের করেছি, যখন আমাদের বাড়িতে কোনো গেস্ট আসে তখন আমি নতুন বালিশ বের করে গেস্টদেরকে দিই আর কি। আর পুরানো বালিশগুলো আমরা ঘরে ইউজ করি। গেস্টদের জন্য আমি 7-8টা বালিশ করে রেখেছি। আর ওই বেড কাভারের সাথে দুটো বালিশের কাভারও আছে দেখি না, তো ওই জন্য কাভারগুলো আমি লাগিয়ে নিচ্ছি। তো কাভারগুলোও সুন্দর দেখুন, পুরো ম্যাচিং করা।
দেখুন, বালিশ দুটো দিয়ে দিয়েছি। আর এই যে কত সুন্দর লাগছে না? ইচ্ছা করবে বিছানায় শুয়ে থাকি, তাই নয়? তো মেয়ের আলমারিটা আমি গুছিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই দেখুন, মেয়ের আলমারিটা একদম সুন্দর করে গুছিয়ে দিয়েছি। তো জানি না কতক্ষণ ভালো থাকবে, হয়তো মেয়ে হয়তো পরক্ষণেই হয়তো দেখবো যে ও ঘেঁটে ফেলেছে, কারণ একটা জিনিস বের করতে গেলে ও সব জিনিসটাই ঘেঁটে ফেলে। এই দেখুন, এদিকটাও ভালো করে আমি সুন্দর করে গুছিয়ে গুছিয়ে হ্যাঙ্গারে করে ঝুলিয়ে রেখেছি যত ওর জামা আছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা যে ওর জামা কাপড় অনেক, ও পরে শেষ করতে পারবে না। তো তার নিচের ফাঁকেতে আমি আমার কাপড় রেখে দিয়েছি। তো আমি ওর বাবাকে বলেছি যে আরও কিছু হ্যাঙ্গার লাগবে, কারণ হ্যাঙ্গার কম পড়ে যাচ্ছে। জামা কাপড়গুলো ঝুলিয়ে রাখলে বেশ সুন্দর থাকে, ভাঁজ করে করে রাখার থেকে ঝুলিয়ে রাখলে দেখেছি জামাগুলো ভালো থাকে। তো বন্ধুরা অবশ্যই জানাবেন যে আমার ঘরদোর গুছানোটা কেমন হয়েছে আর কি। আপনারা না যদি বলেন তো কে বলবে। এই দেখুন, আমি আমার ঘরদোরটা ভালো করে গুছিয়ে নিয়েছি, আমারও ঘরদোরটা ভালো করে গুছিয়ে নিয়েছি। তো আমার বিছানাতে কিছু একটা রাখার নেই, কিছু কিছু জায়গা খালি পড়ে রয়েছে। ওই যে বাবার জামা কাপড়টা আমি ওপরের দিকটা রেখে দিয়েছি, ওপরেরটা একদম খালি করে নিয়েছি। আর আমাদের ঘরোয়া পরা জামাগুলো যেমন রাখি তেমনই আছে, এগুলো আমাদের ঘরোয়া পরা জামা কাপড়। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্ত করছি। Tata, bye bye, see you, ভালো থাকবেন, সুস্থ।